একটা ছোট্ট ভিডিও আপনাদের উপহার দিচ্ছি। এই ভিডিওতে আমরা বোঝাতে চাইছি যে একতার কি বল। তো বন্ধুরা, আমরা সবাই এক থাকি, তো আমরা সুস্থ থাকি এবং ভালো থাকি। আগে ভিডিওটা দেখুন আর আমাদেরকে কমেন্ট করে জানাবে যে কেমন হলো। যাবো কোথাও, বুঝলি তো? প্ল্যান বানায় রেখে দিলাম, তো একটু জলদি উঠবি তোরা, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আর তোর কি বলবি বল?
আমার তুমি জুতা নিয়ে যাবে, আমি গাড়িতে যাব।
আমরা কোথায় যাব?
ঠিক আছে, যাবি তো? বেশি দূর যাবো না, কখনো যাচ্ছি, বুঝলে?
আমরা যাবো।
আর শোন, আর একটি কথা বলতে ভুলে গেলাম, বাবার তো খুব শরীর খারাপ।
মনে হচ্ছে নাকি বেশি দিন বাঁচবে।
হ্যাঁ, 5 কাঠা জায়গা আছে, তার মধ্যে 2 কাঠা আমার আর দেড় দেড় করে তোদের।
আমরা কেন দেড় করে নেব?
না, আমরা কেন, আমরাও নেবো, আমরা দু কাঠা।
আমরাও নেবো দুটো।
না, আমি বড় বেটি, তোদের চেয়ে।
এটা তো হবে না, আমরা ছোট হলে তো আমাদের উপরে
তো কি হবে, আমরা নেবো না, আমরাও নেবো।
না না,
অন্যায় হচ্ছে।
হ্যাঁ, আমাদের অন্যায় হচ্ছে,
না, এটা আমাদের
এটা
আমরা নেবো।
উপরে অন্যায়
হবে না,
না, এটা হবে,
হচ্ছে। এটা হবে,
এটা হবে না, হবে না।
এটা হবে,
এটা হবে। আমাদের উপরে অত্যাচার হচ্ছে।
আমি বড় বেটি।
কি হবে? কি হবে?
চুপ চুপ,
বলো বাবাজি।
তোরা তো ঝগড়া কেন করছিস?
আমাদের জমি জমি করে ঝগড়া হচ্ছে।
কিসের জন্য?
তোমার অনেক শরীর খারাপ, তোমার শরীর খারাপ, ঝগড়াটা হচ্ছে।
আমি সব জানি, আমাকে শিখিয়ে দিতে হবে না, আমি তোদের বাবা। ওখানে কটা ঠেঙা আছে নিয়ে আয়।
ধর,
ধর, তুইও ধর, তুইও ধর, এগুলা করে ভাঙ। আর একটু নে, ধর, তুইও ধর, ভাঙ এগুলো ভাঙ,
ভেঙে দিলাম।
এগুলো সব একসঙ্গে ভাঙ। ওকে দে,
বাবা, এগুলো ভাঙছে।
ওকে দে।
বাবা, এগুলোতে তুমি আমাদের কি বোঝাতে চাইছো?
যখন একটা দিলাম ভেঙে দিলি, যখন দুটো দিলাম তাও ভেঙে দিলি, আর যখন একসঙ্গে দিলাম কেন ভাঙতে পারলি না?
বুঝলাম না বাবা।
বুঝলাম না বাবা।
তোরা যদি একাই থাকিস তো তোরা যেমন এই কাঠি ভাঙলি তো সেরকমই তোদের দিকে কেউ ভেঙে দেবে, আর তোরা যদি একসঙ্গে জট বেঁধে থাকিস তো তোদের দিকে কেউ ভাঙতে পারবে না। এবং
এই ভিডিওটাতে আপনাদেরকে বোঝাতে চাইলাম, যদি একলাই থাকে তো আমরা যেমন কাঠিটাকে ভাঙলাম অমনি আমাদের ভেঙে দেবে, আর যদি একসঙ্গে জোর করে থাকি তো আমাদেরকে কেউ ভাঙতে পারবে না, যতই মুশকিল হোক। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার।
শেয়ার নিশ্চয় করবে।